মানুষ সবসময় জানতে চায় কে কত টাকা আয় করে, কোন কোম্পানির সিইও কত টাকা বেতন পায় আর কার পিছনে লুকিয়ে আছে বিলিয়ন ডলারের হিসাব। আজকের ভিডিওটা ঠিক এমনই পাঁচজন মানুষকে নিয়ে, যাদের বেতন দিয়ে পুরো একটা শহর ঢেকে ফেলা যাবে। সবচেয়ে বড় আকর্ষণ থাকবে ভিডিওর একেবারে শেষে, তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। সবচেয়ে বেশি বেতনের তালিকায় ৫ নম্বরে যে ব্যক্তির অবস্থান, তিনি বিশ্বের সবচেয়ে বড় অনলাইন মার্কেটপ্লেস অ্যামাজনের সিইও, যার নাম Andy Jassy. অ্যামাজনের নাম শুনলে সবাই ভাবে অনলাইন শপিং, পণ্য ডেলিভারি, বিশাল কোম্পানি। কিন্তু এই কোম্পানির সবচেয়ে বড় শক্তি হল অ্যামাজন ওয়েব সার্ভিসেস। এটাই বিশ্বের অর্ধেক বড় ওয়েবসাইট চালায় এবং এই কোম্পানির প্রধান ছিলেন অ্যামাজনের সিইও Andy Jassy. অ্যামাজনের ভবিষ্যৎ অ্যামাজন ওয়েব সার্ভিসেসের উপর দাঁড়িয়ে আছে, আর অ্যামাজন ওয়েব সার্ভিসেসের সফলতার পিছনে সবচেয়ে বেশি অবদান Andy জ্যাসির। তার বেতন সাধারণ কোনো বেতন নয়, এতে থাকে বহু বছরের শেয়ার। শেয়ারের দাম বাড়লে তার বেতন দ্বিগুণ বাড়ে। Andy জ্যাসির বর্তমান বেতন 212 মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 25,400 কোটি টাকা। তাই বছরে তাকে যত বেতনই দেয়া হোক, মূল টাকা আসে শেয়ারের মূল্য থেকে। তার কাজ শুধু কোম্পানি চালানো নয়, কোম্পানির ভবিষ্যৎ তৈরি করা। এ কারণেই তিনি বিশ্বের সবচেয়ে বেশি বেতন পাওয়ার লোকদের তালিকায় জায়গা দখল করে আছেন। চতুর্থ অবস্থানে যিনি আছেন, তিনি হলেন ইন্টারনেট জগতের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম গুগলের সিইও Sundar Pichai. গুগল এই একটি নাম বদলে দিয়েছে পৃথিবীকে। কোথায় কি আছে, কোন তথ্য সত্য, কোন ভিডিও এখন ট্রেন্ডিংয়ে, সবকিছুই আমরা গুগলের উপর ভরসা করি। এই বিশাল কাজের দায়িত্ব যার কাঁধে, তিনি হলেন Sundar Pichai. তিনি শুধু গুগলের সিইও নন, পুরো অ্যালফাবেটের সিইও। এটা গুগল, ইউটিউব, অ্যান্ড্রয়েড সবকিছুর মাথা। তার বেতন যেমন অনেক বেশি, দায়িত্ব প্রচুর পরিমাণ। গুগল যে এআই এর দিকে দ্রুত এগোচ্ছে, যে প্রযুক্তি আমরা ভবিষ্যতে দেখব, তার অনেকটাই আসে পিচাইয়ের নির্দেশনায়। তার আয়ের বড় অংশই শেয়ার থেকে আসে। অ্যালফাবেটের শেয়ার দাম বাড়লে তার বেতনও হঠাৎ বিশাল অঙ্কে পৌঁছে যায়। সুন্দর পিচাইয়ের বর্তমান বেতন 225 মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 27,000 কোটি টাকা। তিনি শুধু একজন সিইও নন, তিনি এমন একজন মানুষ যিনি ইন্টারনেটকে প্রতিদিন নতুন করে সাজাচ্ছেন। এ কারণেই তিনি বিশ্বের উচ্চ বেতন পাওয়া মানুষের তালিকায় সবসময় উপরের দিকে থাকেন। বিশ্বের সবচেয়ে বেশি বেতনের তালিকায় ৩ নম্বরে আছেন অ্যাপেল কোম্পানির সিইও Tim Cook. Apple এমন একটা কোম্পানি যেখানে বিশ্বের সবচেয়ে স্মার্ট ডিভাইস যেমন ফোন, ঘড়ি, কম্পিউটার ইত্যাদি তৈরি হয়। সবার মনে প্রশ্ন এসেছিল, স্টিভ জবসের পরে এই কোম্পানি কিভাবে টিকে থাকবে? মানুষ ভেবেছিল অ্যাপেল হয়তো আগের জৌলস হারাবে, কিন্তু যে মানুষটি অ্যাপেলকে আবার নতুন উচ্চতায় নিয়ে গেলেন, তিনি হলেন Tim Cook. তার নেতৃত্বে অ্যাপেল তৈরি করেছে iPhone Pro series, Apple Watch, M1 ও M2 chip এবং বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ড হিসেবে নিজেদের ধরে রেখেছে। এত বড় কোম্পানি চালানো সহজ নয়, প্রতিটা সিদ্ধান্ত কোটি কোটি মানুষের উপর প্রভাব ফেলে। তাই টিম কুকের বেতনও অনেক বেশি। অ্যাপেলের শেয়ার যত উপরে ওঠে, টিম কুকের বেতনও ততই উচ্চতায় পৌঁছে যায়। টিম কুকের বর্তমান বেতন 280 মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 33,600 কোটি টাকা। অ্যাপেল পৃথিবীর সবচেয়ে লাভজনক কোম্পানিগুলোর একটি, আর সেই লাভের বড় অংশ নির্ভর করে টিম কুকের পরিকল্পনার উপর। এ কারণে তিনি বিশ্বের সর্বোচ্চ বেতন পাওয়া সিইওদের তালিকায় প্রায় সবসময় শীর্ষ তিনে থাকেন।
এখন আমরা এসে পড়েছি তালিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। এখানে আছে এমন দুজন ব্যক্তি যারা শুধু কোম্পানি চালান না, বিশ্বের প্রযুক্তির দিকও বদলে দিচ্ছেন। এই দুইজনের আয়ের অঙ্ক শুধু বড় নয়, এত বড় যে শুনলেই মাথা ঘুরে যেতে পারে। সবচেয়ে বেশি বেতনের তালিকায় দ্বিতীয় স্থান ধরে রেখেছেন Nvidia কোম্পানির সিইও Jensen Huang. একটা সময় মানুষ ভাবত Nvidia শুধু গেমিং গ্রাফিক্স কার্ড বানায়, কিন্তু আজ Nvidia হল এআই এর সবচেয়ে বড় শক্তি। বিশ্বের প্রতিটি বড় এআই মডেল, বিশ্বের প্রতিটি বড় সার্ভার, এমনকি রোবট পর্যন্ত সবই চালিত হয় এনভিডিয়ার তৈরি চিপ দিয়ে। এই বিপ্লবের কেন্দ্রবিন্দুতে যে মানুষটি, তিনি Jensen Huang. তার বেতন বেশি হওয়ার কারণ এআই যত বড় হচ্ছে, Nvidia তত উচ্চতায় পৌঁছে যাচ্ছে, আর Nvidia যত উন্নতি করছে, Jensen হুয়াংয়ের শেয়ার তত বাড়ছে। Jensen হুয়াংয়ের বর্তমান বেতন $380 মিলিয়ন, বাংলাদেশি টাকায় প্রায় 45,600 কোটি টাকা। এটাই তার আয়ের মূল রহস্য। তিনি যে শেয়ার 10-15 বছর ধরে ধরে রেখেছেন, এখন তার মূল্য বিলিয়ন ডলার। এনভিডিয়ার সফলতা শুধু মার্কেটের সফলতা নয়, এটা ভবিষ্যতের সফলতা। এআই, রোবোটিক্স, স্বচালিত গাড়ি, এই তিন জগতের ভবিষ্যৎ এনভিডিয়ার হাতে, এবং সেই ভবিষ্যৎকে তৈরি করেন Jensen Huang. এ কারণে তিনি আজ বিশ্বের সবচেয়ে বেশি বেতন পাওয়া মানুষের তালিকায় দ্বিতীয় স্থানে। এখন আসি পুরো তালিকার সবচেয়ে আকর্ষণীয় অংশে। বিশ্বের সবচেয়ে বেশি বেতনের তালিকায় যে ব্যক্তি প্রথম স্থান ধরে রেখেছেন, তিনি হলেন বিশ্বের সবচেয়ে আধুনিক আর প্রভাবশালী কোম্পানি টেসলার সিইও Elon Musk. Elon Musk, এই একটি নাম অনেক ক্ষেত্রে পৃথিবীর নিয়ম বদলে দিয়েছে। টেসলা দিয়ে গাড়ির জগৎ বদলে দিয়েছে, স্পেস এক্স দিয়ে রকেট প্রযুক্তি বদলে দিয়েছে, স্টারলিংক দিয়ে ইন্টারনেট জগৎ বদলে দিয়েছে, আর এখন XAI দিয়ে এআই এর দিক পাল্টাচ্ছেন। তার বেতন বিশ্বের অন্য কারো মতো নয়। তিনি মাসিক বেতন নেন না বা বার্ষিক বেতনও না। তার পুরো আয় নির্ভর করে টেসলা কতটা সফল, কোম্পানি কতটা বাড়ছে আর শেয়ার কতটা উপরে উঠছে, এই তিন বিষয়ে। এ কারণেই তার কম্পেনসেশন প্যাকেজ একটি অবিশ্বাস্য অঙ্ক ছুঁয়েছে, $56 বিলিয়ন। 56 বিলিয়ন মানে কত? অসংখ্য দেশের বাজেটের চেয়েও বেশি। এটা শুধু বেতন নয়, এটা টেসলার পুরো সফলতার পুরস্কার। টেসলা যখন বিশ্বের সবচেয়ে দামি গাড়ি কোম্পানি হয়ে ওঠে, তার শেয়ারের দাম আকাশে উঠে যায়, আর সেই শেয়ার থেকেই মাস্কের বেতনের অঙ্ক এক লাফে বিলিয়ন থেকে ট্রিলিয়নে পৌঁছে যায়। Elon Musk এই তালিকায় এক নম্বরে, কারণ তিনি শুধু একটি কোম্পানির সিইও নন, প্রযুক্তির যুগের নির্মাতা। টেসলা থেকে স্পেস এক্স, স্টারলিংক থেকে XAI, প্রতিটি প্রকল্প বিশ্বকে নতুন পথে এগিয়ে দিচ্ছে। আর সেই পরিবর্তনের পিছনে থাকা মানুষটি Elon Musk, যিনি আজ পৃথিবীর সবচেয়ে বেশি বেতন পাওয়া ব্যক্তি। এই পাঁচজন মানুষ শুধু বেশি বেতন পায় বলে আলোচনায় নন, তারা এমন কাজ করেন যা পুরো পৃথিবীর ভবিষ্যৎকে বদলে দিচ্ছে প্রতিনিয়ত। অ্যামাজন বদলে দিয়েছে অনলাইন ব্যবসা, গুগল বদলে দিয়েছে তথ্য খোঁজার পথ, Apple বদলে দিয়েছে ফোন আর প্রযুক্তির ব্যবহার, Nvidia বদলে দিয়েছে এআই এর শক্তি, আর Elon Musk বদলে দিচ্ছে পুরো পৃথিবীর দিক। এ কারণেই তাদের আয় এত বেশি।